Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে Unique Recipes by ঝর্ণার পক্ষ থেকে welcome জানাচ্ছি। আজকে চিটাগংয়ের ঐতিহ্যবাহী BalachaoRecipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ইউটিউবে কিন্তু আপনারা অহরহ বালাচাওয়ের এই রেসিপিটি পাবেন, কিন্তু অথেন্টিক BalachaoRecipeটি কিন্তু সহজেই খুঁজে পাওয়া যায় না। তাই আমি অথেন্টিক BalachaoRecipeটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। BalachaoRecipe তৈরির জন্য আমি এখানে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পরিমাণের চিংড়ি শুটকি নিতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি শুটকিটাই প্রেফার করি সব সময়। চিংড়ি শুটকি থেকে আমি ময়লাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এখন সম্পূর্ণ শুটকিগুলোকে আমি একটি বাটিতে নিয়ে এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। এরপরে এটা ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এতে করে চিংড়ির গায়ে লেগে থাকা বালিটা নরম হয়ে যাবে। তারপরে খুব ভালো করে কচলিয়ে চিংড়ি শুটকিটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিংড়ি শুটকি থেকে এরকম সাদা পানি বের হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত শুটকিটাকে আমি ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি শুটকিগুলোকে একটি স্ট্রেনারে নিয়ে পানিটাকে একদম ঝরিয়ে নেব। আমি এরকম এক ঘন্টা শুটকিটাকে স্ট্রেনারে রেখে দেব, কারণ শুটকির মধ্যে একদমই পানি থাকা যাবে না। এরপরে নিয়ে নিব আমি কাটা পেঁয়াজ। আমি এখানে যতটুকু পরিমাণে শুটকি ব্যবহার করব তার প্রায় অর্ধেক পরিমাণ এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং তার ওয়ান থার্ড পরিমাণ এখানে আমি রসুন কুচি ব্যবহার করব। পেঁয়াজ আর রসুনের কুচিটাকে আমি ফ্যানের বাতাসে অনেকক্ষণ ধরে শুকিয়ে নিব, কারণ এর মধ্যে একটুখানিও পানি থাকা যাবে না। শুকানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার অ্যাড করার মূল কারণ হচ্ছে এটা অনেক দিন পর্যন্ত বালাচাওটাকে ক্রিস্পি রাখবে। আপনারা প্রায় তিন থেকে চার মাসের মতো বালাচাওটাকে নর্মালে বা ফ্রিজে রেখে প্রিজার্ভ করতে পারবেন। আর এইদিকে চিংড়ি শুটকির পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন BalachaoRecipe তৈরির পালা। প্রথমেই কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপরে আমি পেঁয়াজ আর রসুনটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটা একটার সাথে লেগে না যায়। আর চুলার আগুনটাকে অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। তারপরে অনেকটা সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে খেতে কিন্তু তিতা লাগবে। পেঁয়াজটা হয়ে এসেছে, এর থেকে বেশি ভাজলে পেঁয়াজটা তিতা লাগবে। এরপরে আমি পেঁয়াজটাকে একটি স্ট্রেনারের সাহায্যে তেল থেকে ছেঁকে একটি টিস্যুতে তুলে নিব। এতে করে অতিরিক্ত তেলটা টিস্যু সোক করে নেবে। সম্পূর্ণ পেঁয়াজটা তোলা হয়ে গেছে তেল থেকে। তেলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি চার থেকে পাঁচটি শুকনো মরিচ ভেজে নেব।
এখন ওই একই তেলের মধ্যে আমি চিংড়ি শুটকিটাকে ছড়িয়ে ছড়িয়ে এভাবে অ্যাড করে দিচ্ছি। তারপরে আবারও অনেকটা সময় নিয়ে শুটকিটাকে ভেজে নিতে হবে এবং এই পর্যায়েও আমি চুলার আগুনটা মিডিয়াম লোতে রাখবো। চিংড়ির কালারটা কিন্তু আস্তে আস্তে এরকম চেঞ্জ হয়ে আসবে। চিংড়িটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়িটাকে স্ট্রেনারের সাহায্যে তেল থেকে ছেঁকে টিস্যুতে তুলে নিব। এবার মিক্সিংয়ের পালা। আমি কড়াইতে এক টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি এক চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এবং যেই মরিচটা আমি ভেজে রেখেছিলাম সেই মরিচটাকে আমি ক্রাশ করে সম্পূর্ণ মরিচটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কিছুটা ভেজে নিব। এরপরে আমি মশলার সাথে ভেজে রাখা চিংড়ি এবং পেঁয়াজ রসুনটা সম্পূর্ণ অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে এবং প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য আবারও একটু হালকা ভেজে নেব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মচমচে চিটংয়ের ঐতিহ্যবাহী বালাচাও। আপনারা এই বালাচাওটা গরম ভাতের সাথে বা ভর্তা করে যে কোনোভাবেই খেতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।